আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো মুরগির এন্টারাইটিস এই রোগ সম্পর্কে। এন্টারাইটিস হলো মুরগির বডিতে একটি হিডেন রোগ। এই রোগটা হলে খামারিরা এমনভাবে ক্ষতিগ্রস্ত হয় সে বুঝতে পারে না। যেমন এই রোগের কোনো মুরগি মর্টালিটি নাই বললে চলে, সেজন্য অনেক খামারি ধরতে পারে না। আর যখন ধরতে পারে তখন দেখা যায় অনেক মুরগি এন্টারাইটিসের শিকার হয়েছে। প্রথমেই বলে নেই এন্টারাইটিস কেন হয়। এন্টারাইটিস হচ্ছে একটা ক্ষত। মুরগির নাড়ে অনেক সময় ক্ষত সৃষ্টি হয়, এই ক্ষতটাই এন্টারাইটিস নামে পরিচিত। বিশেষ করে ছোট মুরগিগুলা যখন আমাশা রোগ হয়, আমাশার পরে এন্টারাইটিসের প্রাদুর্ভাবটা অনেক সময় দেখা যায়। আবার অনেক সময় আমাশা সহ এন্টারাইটিসের রোগ হয়। আবার অনেক সময় দেখা যায় আমাশা ভালো হয়ে গেছে, তার কিছুদিন পরে আবার এন্টারাইটিস মুরগির বডিতে আসে। আবার এটা দেখা যায় আস্তে আস্তে মুরগির হাত পা চিকন হয়ে যায়, বুক শুকায় যায়, মুরগি খাবার গ্রহণ কমায় দেয়, আস্তে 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 শুকায় শুকায় দেখা গেছে একটা দুটো মুরগি মারা যায়। অনেকেই যখন এই অবস্থায় অনেকেই বলে এটা মারেক্স রোগ। আসলে এটা কোনো মারেক্স রোগ না, এটা এন্টারাইটিস একটা রোগ। এটা সামান্য কিছু চিকিৎসা করলে এটা ঠিক হয়ে যায়। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক চয়েস। যদি এন্টারাইটিসের ক্ষেত্রে আপনি সঠিক অ্যান্টিবায়োটিক চয়েস করতে পারেন, আপনার এন্টারাইটিস আপনার কাছে কোনো ঘটনা না। তবে এন্টারাইটিসের ক্ষেত্রে সঠিক মেডিসিন না চয়েস করতে পারলে এই রোগটা খামারের এমনভাবে হিডেন ক্ষতি করে খামারেই বুঝতেই পারে না। আজকে এই অ্যান্টিবায়োটিক ব্যাপার নিয়ে আমি আজকে কথা বলবো। অ্যান্টারাইটিসের অনেক রকমের অনেক ওষুধ বাজারে আছে। আমি অনেক ওষুধের ভিতরে আমি একটা ওষুধ আপনাদের বলবো। আমার 5 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এর থেকে ভালো ওষুধ আমি পাই নাই। বিশেষ করে বাংলাদেশে মার্কেটে এর থেকে ভালো ওষুধ আছে কিনা আমি জানি না, থাকলে থাকতে পারে। তবে আমি যতগুলো অ্যান্টারাইটিসের মেডিসিন দেখছি এর উপরে কোনো মেডিসিন আমি দেখি নাই এত ভালো কার্যকর। এটা অনেকেই বলবে আমি মার্কেটিং কোম্পানি প্রমোট করতেছি, এটা কোনো কোম্পানি প্রমোটিংয়ের ভিডিও না। আপনাদের যদি ভালো লাগে তাহলে ইউজ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনাদের পছন্দ মতো আপনারা অ্যান্টারাইটিসের অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। অ্যান্টারাইটিসের মেন ওষুধ হচ্ছে, আমি যেভাবে চিকিৎসা করি আমারটা আমি বলি, BMD, BMD, এটা হচ্ছে আরিফ বাংলার একটা মেডিসিন। আর এর সাথে আপনারা দিবেন, যদি মুরগির বয়স 30 দিনের ভিতরে থাকে, 30, 32, 31, তখন এই বয়সে একটা আমাশার হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য অ্যান্টারাইটিসের সাথে আমাশার একটা ডোজ করে দেবেন, চমৎকার রেজাল্ট, খরচ অনেকটুকু কমবে, চমৎকার রেজাল্ট। যেমন বিএমডির সাথে আপনারা দেবেন ESB 30 সাথে অ্যামক্সিসিলিন। ESB 30 এই কারণেই দিবেন, আমাশার জন্য অনেক ধরনের মেডিসিন আছে, তবে ESB 30-র সাথে অ্যান্টারাইসের, আমাশার সাথে অ্যান্টারাইস চিকিৎসা করতে গেলে ESB 30-র সবচেয়ে ভালো রেজাল্ট আসে। সাথে অ্যামক্সিসিলিন BMD দিবেন 1 গ্রাম 2 লিটার পানি, ESB 30 দিবেন 2 গ্রাম 1 লিটার পানি, অ্যামক্সিসিলিন দিবেন 1 গ্রাম 1 লিটার পানি। আপনারা 5 দিন ডোজ করবেন, ডোজ 3টা ওষুধ দিয়ে ডোজ করার 5 দিন শেষ হলে আপনারা শুধু BMD 3 দিন চালাবেন, আর কিচ্ছু লাগবে না। আর BMD result আমার দেখা পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ, এর উপরে কোনো অ্যান্টারাইসের চিকিৎসা আমি পাই নাই, এটাই সেরা, আমি এটাই ব্যবহার করি। আবার যদি আপনারা শুধু অ্যান্টারাইসের চিকিৎসা করতে চান, শুধু BMD দিয়েও অ্যান্টারাইসের চিকিৎসা করা যায়, শুধু BMD, আর কিছু লাগবে না, শুধু BMD দিয়েও অন্য কোনো অ্যান্টিবায়োটিক সাপোর্ট ছাড়াও অ্যান্টারাইসের চিকিৎসা দেওয়া যায়। তাহলে BMD কোন লেভেলের অ্যান্টিবায়োটিক? আবার যদি আপনি সবসময় ভালো একটা রেজাল্ট চান তাহলে বিএমডির সাথে অ্যামক্সিসিলিন দিবেন, এর উপরে কোনো চিকিৎসা এখন পর্যন্ত আমি দেখি নাই। আবার বড় মুরগির ক্ষেত্রে ডিমের মুরগিতেও আপনারা যদি অ্যান্টারাইসের ডোজ করেন, বিএমডির সাথে আপনারা অ্যামক্সিসিলিন দিবেন, এটার একটা রেজাল্ট ভালো। আর যদি মনে করেন না আমি একটা অ্যান্টিবায়োটিকে একটা ডোজ করব, ওই অ্যান্টিবায়োটিকের সাথে আমি একটা অ্যান্টারাইসের একটা ডোজ করব, সেক্ষেত্রে অ্যান্ড্রোফক্সাসিলিন অথবা অ্যান্ড্রোসিন একই জিনিস, অ্যান্ড্রোসিনের সাথে BMD দিয়ে আপনারা 7 দিনের একটা ডোজ করবেন বড় মুরগির। আগে একটা সময় দেখা গেছে 5 দিনের অ্যান্টারাইসের অথবা যে কোনো অ্যান্টিবায়োটিকের ডোজ করলে 5 দিনে ঠিক হয়ে যেত। এখন আবহাওয়ার সাথে সাথে, পরিবেশের সাথে সাথে, মুরগির সাথে সাথে দেখা যায় 5 দিনের জায়গায় 7 দিন ডোজ করলে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। এটা হচ্ছে এক জিনিস। আর অ্যান্টারাইসের সমস্যার কারণে অনেক সময় মুরগিগুলা দেরিতে ডিম পারে, ডিম পারে না। আর একটা তথ্য বলে দেই, অ্যান্টারাইসের আক্রান্ত কোনো মুরগি যদি ভালোভাবে আক্রান্ত করে ওটা কখনো ডিমই পারে না। আমি দুইটা মুরগিরে আলাদা করে 2 বছর পালছি একই শেডের মধ্যে, আমি দেখার জন্য অ্যান্টারাইস আক্রান্ত মুরগি ডিম পারে কিনা। 2 বছরের মধ্যে একটাও ডিম পারে নাই। তার মানে অ্যান্টারাইস কত বড় ভয়ঙ্কর রোগ। সেজন্য আপনার খামারে অ্যান্টারাইসের চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর অ্যান্টারাইস যদি থাকে এটা চিকিৎসা করবেন। তাছাড়া আপনারা প্রতি 3 মাস পর পর খাঁচার মুরগিতে আপনি শুধু BMD দিয়ে অ্যান্টারাইসের ডোজ করবেন, মুরগির প্রোডাকশন ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে, মুরগি খাওয়া দাওয়া ভালো থাকবে।
তবে আমি এই ভিডিওতে যে কথাগুলো বলছি অনেকে অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করেন, তবে আমি এই যতটুকু বলছি আমি কার্যকর কথা বলছি, বাস্তব থেকে বলছি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি যেভাবে বললাম আপনারা ওইভাবে মেনটেনেন্স করার চেষ্টা করবেন, তাহলে আপনার খামারে সর্বোচ্চ ভালো পারফরমেন্স পাবেন। আমি ভিডিও বেশি বড় করব না। আমি নেক্সটে লেয়ার মুরগির আমার ডিমের আপডেট একটা ভিডিও দেব। এটা হচ্ছে আমার বাচ্চা মুরগির ঘর। আমি লিটার পরিষ্কার করলাম, যেহেতু এন্টারাইটিস হয়েছে। আপনারাও লিটার পরিষ্কার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।